এই জায়গাটি পারপিটিয়া ভিউ পয়েন্ট নামে পরিচিত। ওই সামনে দেখতে পাচ্ছি একটা গেট। আমরা মেন পার্টের মেন জায়গা থেকে বেশ কিছু কিলোমিটার এসে আসতে প্রায় আধ ঘন্টার উপর লাগলো। যখন দেখলাম গেটটা বন্ধ, প্রথমে মনে করলাম যা, এই যাত্রা বৃথা হলো। তারপর দেখলাম না, একজন বলল গেটটা নিজেদেরই খুলতে হবে, খুলে এই ভিউ পয়েন্টে যেতে হবে। আমাদের গাড়ি ড্রাইভার অশোক নিজেই গেট খুলে নিজেই গাড়ি নিয়ে আমাদের পর্যন্ত নিয়ে এলো। আমরা দেখতে পাচ্ছি এখন সূর্য অস্ত যাব যাব অবস্থা, আর কিছুক্ষণ পর সূর্যাস্তের মেন খেলা শুরু হবে। এবং আমরা ওই দূরে দেখতে পাচ্ছি একটা বিল্ডিংয়ের মতো, সেখানে জলেরও ব্যবস্থা রয়েছে। এটা দেখে মনে হচ্ছে কোনো রেঞ্জ অফিসার বা ফরেস্ট অফিসার তাদের থাকার জায়গা। বিশেষ কোনো সময় হয়তো এটি বিশেষভাবে ব্যবহৃত হয়। যাই হোক, এই হচ্ছে আমাদের Parpetiya view point, P A R P E T I Y A.